Malda থানার বড়সড় সাফল্য, পাইপগান ও দু রাউন্ড কার্তুজ সমেত এক যুবককে গ্রেপ্তার করল মালদা থানার পুলিশ। বৃহস্পতিবার গভীর রাতে পুরাতন মালদার শাহাপুর এলাকার দিলালপাড়া থেকে ধৃতকে আটক করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত যুবকের নাম শ্যামল শীল।
ইয়ে তোমার কাছে কোথা থেকে আসলো?
সে পুরাতন মালদা ব্লকের মালদা থানা এলাকার বাসিন্দা।
হ্যাঁ,
গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে পুলিশের এই অভিযান।
কোথা থেকে আসলো?
প্রাথমিক তদন্তে পুলিশ মনে করেছে, অসৎ উদ্দেশ্যে সে ওই আগ্নেয়াস্ত্র সঙ্গে রেখেছিল। তবে বড় ধরনের কোনো ঘটনার আগে তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয় পুলিশ। ধৃতের কাছ থেকে একটি পাইপগান এবং দু রাউন্ড কার্তুজ উদ্ধার করা হয়েছে। জানা গিয়েছে, এর আগেও সে অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত ছিল। শুক্রবার দুপুরে ধৃতকে জেলা আদালতে তোলা হয় এবং সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়েছে। তার সঙ্গে আরও কেউ জড়িত ছিল কিনা কিংবা এর পেছনে বড় কোনো উদ্দেশ্য ছিল কিনা তা খতিয়ে দেখছে মালদা থানার পুলিশ।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।